আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইসলামিক কিছু প্রশ্ন ও তার উত্তর। আমরা অনেক মুসলিম আছি যারা ইসলামের সম্পর্কে সবকিছু তথ্য জানে না, তাই আপনাদেরকে জানানোর জন্য আমার এই চ্যানেলটি নিয়ে এসেছি। এই ইসলামিক চ্যানেলে আপনি ইসলামের সব রকম প্রশ্নের উত্তর জানতে পারবেন। তাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের পাশে থাকুন এবং ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। প্রশ্ন এক, কোন নবীর ছেলেকে কুফরির কারণে আল্লাহ ডুবিয়ে মেরেছিলেন? উত্তর, হজরত নূহ আলাইহিসসালাম এর ছেলেকে কুফরির কারণে আল্লাহ ডুবিয়ে মেরেছিলেন। প্রশ্ন দুই, গজল গাওয়া বা শোনা কি বৈধ? উত্তর, গজল হচ্ছে গানের মতোই, তা অশ্লীল না হলে এবং শিরকে ও বিদাত মুক্ত থাকলে গাওয়া বা শোনা বৈধ। তবে গজলে বাজনা বা মিউজিক থাকলে তা যতই ভালো হোক গাওয়া বা শোনা বৈধ নয়। প্রশ্ন তিন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কোন যুদ্ধে অংশগ্রহণ করেন? উত্তর, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আল আওয়া যুদ্ধে অংশগ্রহণ করেন। প্রশ্ন চার, যাকে রক্ত দিয়েছেন তার সাথে কি বিবাহ করা বৈধ নাকি অবৈধ? উত্তর, কাউকে রক্ত দান করলে তার সাথে রক্তের সম্পর্ক কায়েম হয় না, সুতরাং তাকে বিবাহ করা যাবে। প্রশ্ন পাঁচ, কোন নবী নিজ শত্রুর বাড়িতে লালিত পালিত হন? উত্তর, হজরত মুসা আলাইহিস সাল্লাম নিজ শত্রুর বাড়িতে লালিত পালিত হন। প্রশ্ন ছয়, কোন দুইজন নবীর স্ত্রীরা কাফের ছিল? উত্তর, হজরত নূহ ও লূত আলাইহিস সাল্লাম স্ত্রীরা কাফের ছিল। প্রতিদিন ইসলামের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।